আসসালামু আলাইকুম। আমরা আসছি আজ আলিকদম উপজেলার পোয়ামূহুরী, একদম সীমান্তের পার ঘেঁষে লাস্ট বর্ডার। আমাদের অপোজিটেই হলো মায়ানমারের, যেটাকে বলে করিডোর, যে নতুন যে রুটটা হচ্ছে এই রোডেরই সম্মুখে সামনের একটা পাড়া, এটা গ্রাম না।
কি অবস্থা, ভালো আছেন? বর্ডার, মায়ানমার বর্ডার এখান থেকে কত দূর? 2 ঘন্টা।
এই গ্রামে বা এই পাড়াতে কিছু লোকের বসবাস এবং সেখানে তারা পড়ালেখা জানে না, ঘড়ি চেনে না, গাড়ি ওইভাবে চেনে না অনেকেই।
কয় কিলো? কষ্ট হয় না জীবনযাপন করা? পরিস্থিতি শিকার। হ্যাঁ, নেট নেট কি দিয়ে কথা বলেন কি তে কি দেয় নেট চলে কি দেয়?
আবার যারা একটু অ্যাডাল্ট বা একটু চোখ কান খোলা, তারা এটা বুঝতে পারে যে মোবাইল কি জিনিস, নেট নাই, এখানে গাড়ি ঘোড়া নাই, ঘড়ি নাই,
ও যাক, ভালো থাক। আমার বাড়ি জামালপুর। অনেক
এখানে মারমা, মোরং, এরা খ্রিস্টান, বৌদ্ধ, এরা বসবাস করে নর্মালি।
বিস্কিট, এগুলা বাইরের বিস্কিট আছে কোনো?
এরা আসলে এদের চাওয়া পাওয়া খুবই কম, মানবতর জীবনযাপন করে।
বাইরের বিস্কিট নেই? মায়ানমারের বিস্কিট নেই? সব বাংলাদেশ।
এক কথায় আসলে খুবই ট্রেডিশন যে এদের বাড়িঘরগুলা কেমন। এখানে ইউএনও স্যার আসছে, প্রেস সচিবের ওয়াইফ আসছে, আর আমরা এখানে আসছিলাম ভিজিট করতে। ওনাদের আমরা একটা ত্রাণ সামগ্রী বিতরণ করেছি ওনাদের পক্ষ হতে। এটা হলো প্রেস সচিবের মেয়ে, আর এটা হলো ইউএনও স্যারের গাড়ি, আর ওই যে কালোটা এটা আমাদের গাড়ি, আর এটা হলো আমাদের গার্ড আর একজন পুলিশ, আর ইনি একজন প্রেস সচিবের ভাই, ছোট ভাই, joint secretary doctor Mohammad Nasr Mohammad Abdullah.
স্যার শিওর।
আমরা তাদের ওয়াশরুমের ব্যবস্থা করে দিছি।
হ্যাঁ দাঁড়ান, এই আপনিও দাঁড়ান, আপনিও
নর্মালি ওরা ওয়াশরুম করে না, তো অভ্যস্ত করার জন্য এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
সবাই দাঁড়ান, দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান। এটা একটা ইয়া, আমরা আমরা যে আসছি এটাই প্রমাণ।
তো আমার এই ভিডিওটা একটা মেমোরি হিসেবে আমার কন্টেন্টে থেকে গেল। আশা করি ভালো লাগবে। আর দেশকে ভ্রমণ করুন, দেশকে জানুন,
রেডি।
অনেক ভালো লাগবে। তবে এই পোয়ামুহুরীটা অনেক রেস্ট্রিক্টেড, এখানে সবাই আসতে পারে না, অনলি প্রশাসন এবং আর্মির ফোর্সেরা আসতে পারে।
আমরা যে আসছি এটাই প্রমাণ।
এটা ইউএনও এবং প্রেস সচিবের ভাই এবং ওয়াইফ এবং তার মেয়ে আর লোকাল এলাকার কিছু লোকজন।
কোন দিকে?
ধন্যবাদ, দোয়া রইল।
এদিকে একটু পাড়াটা একটু দেখবো, ওদের ঘরগুলো দেখা যাবে স্যার।
আসসালামু আলাইকুম।
আসো, তুমি আসো, কয়েকটা ছবি নিও স্যার, মানে স্যার যে হাঁটছে সামনে যাও।